গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। আর আজকের দিনটা স্পেশাল, সেটা হচ্ছে আজকে নবান্ন। নতুন ধানের গন্ধে মনটা ভরে ওঠে সবার। আর পাটারি গুড়ের পায়েস দিয়ে, পাটারি গুড়ের গুড় দিয়ে পায়েস খেতে সবার খুবই খুবই ভালো লাগে। তো আজকে আমরা সেটাই করব। করার আগে সকাল থেকে কি কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। রায়মণি শুয়ে আছে, আমি আগেই উঠে পড়েছি, এই দেখো। তো রায়মণিকে ডেকে তোলা যাক, দেখা যাক। রায়বুড়ি, রায়বুড়ি, গুড মর্নিং মা, উঠো, উঠবা না এখন? মনা, এখন উঠবা না? আরটু ঘুমাবা? আরটু ঘুমাবা? অনেক সকাল হয়ে গেছে তো। আরটু ঘুমাবা? একটু ওঠো না। জোজো জোজন ওঠন, গায়ে গায়ে কম্বল দাও। ও বাবা, আচ্ছা আরটু ঘুমাবা, ঘুমাও, ঠিক আছে। ওরে বাবা রে, ওরে বাবা, রায়মণি উঠবে না, আরটু ঘুমাবে। তো রায়মণি ঘুমাক, আমি বাকি সব কাজ সেরে নিই। টাটা। মুরগিকে খেতে দিতে যাচ্ছি উপরে। আসো আসো, কানবা না, আমি কান্দা পছন্দ করি।
এই কাজটা কিন্তু অনেক ভালো লাগা থেকে করি। এই কাজটা বেশিরভাগ রায়ের বাবাই করে থাকে। তো আজকে রায়ের বাবা সকাল থেকে গাড়ি, তার জন্য এই কাজটা আমাকে করতে হচ্ছে।
এটা জল আগে ছিটছে।
তো দেখো আমার ফার্মে মুরগির বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। একদিন তোমাদের সাথে গোটাটাই শেয়ার করব, আমি মুরগির বাচ্চাকে সকালে কি খেতে দিই, সারাদিন কি খাওয়াই, অবশ্যই শেয়ার করব।
আয় আয়,
চোখ রেখো আমার ইউটিউব চ্যানেলে। অনেক মজা করে খাচ্ছে। গরম জল, তার সাথে পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া দিয়েছি। ওদেরকে এইভাবে মানে ওরা যে খাচ্ছে সেই খাওয়াটা দেখেও কিন্তু খুব ভালো লাগছে। এখন নিচে এসে রায়মণিকে ব্রাশ করাবো।
আমার কিউট গার্ল। এটা আমার সোনামণি, সোনামা, আমার রাইমা। তোমরা জানো আমার রাইমাকে ব্রাশ করাই দেওয়া লাগে, তা না হলে ব্রাশ করে না। ই করো, ই ই হুম, দেখো কত ফেনা উঠেছে। রায়মণি তো গুড গার্ল, থুতু ফেলে আসো যাও। খাবার দিয়ে এসে দেখো রায়মণিকে এখন ব্রাশ করাই দিচ্ছি, হাত দিয়ে করবে না ঠান্ডার মধ্যে। তো কে কে তোমাদের ছোট বাবুরা ব্রাশ করে না কমেন্ট করে কিন্তু জানাবা। ব্রাশ না করলে কি হয়, দাঁতে পোকা ধরে না? হুম, না রায়মণি ব্রাশ করে তো ঠিক আছে।
তো বন্ধুরা, রায়মণির ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দেখো বিস্কুট দিয়েছি, আর সাথে একটু উষ্ণ গরম জল গ্লাসে। এখন এই জল দিয়ে বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খাবে। রায়মণির এটা প্রতিদিনকার একটা রুটিন। ওই ঘুম থেকে উঠে চোখ খুলে বলবে মা মেরিগোল্ড আছে। আর ওর মেজ দাদা প্রতিদিন ওর জন্য, মানে আমাদের বাড়িতে একটা গোটা একটা প্যাকেট মেরিগোল্ডের শেষ হয়ে যায়, শুধু চা দিয়ে খাওয়া বলো আর জল দিয়ে বলো শেষ হয়ে যায়। তো রায়বুড়ির চা খাওয়া সরি জল দিয়ে বিস্কুট খাওয়া শেষ। তারপরে চলে আসলাম ঘরে। এসে আবার এই দেখো মশারি তো আগেই খোলা ছিল, এখন কম্বল দুইটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো লাল কম্বলটা দেখতে পাচ্ছ, ওটা রায়ের বাবা গায়ে দেয়, আর এটা হচ্ছে আমি আর রায়মণি গায়ে দিই। এখনও পর্যন্ত সেরকম শীত পড়েনি যে মোটা কম্বল কিংবা লেপ বের করব, তার জন্যই দেখো পাতলা পাতলা কম্বলগুলো গায়ে দিই। তো বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও কিন্তু কাজের একটা বড় অংশ। এই কাজটা হয়ে গেলে মনে হয় যে গাটা পাতলা থাকে, মনে হয় ভালো লাগে, পরিবেশটা ভালো দেখায় আর কি। তো এই যে রায়বুড়ির ছোট্ট পান্ডাটা গুছিয়ে রাখছি আর সাথে বেলুন দিচ্ছি। এটা হচ্ছে কালকে ওর বড়দাদাকে জন্মদিনের উইশ করেছে, হ্যাপি বার্থডে, সেই বেলুন। তারপরে দেখো চান সেরে চলে আসলাম, আর এখন চলে যাব ঠাকুর ঘরে, দেখি রায়মণি কি করে।
কি করা হচ্ছে? নবান্নর ধান কোটা, নতুন ধান। নাও
কুটলে হবে না, ইয়াকে খুঁটে দাও, নয়টা করে খুঁটে দাও, প্রত্যেকের নামে নামে খুঁটো।
নাও রাই করো, ধান বানছে।
ধান বানাচ্ছি, চাল করব, ওই চাল দিয়ে নবান্ন করবো, একটু পায়েস রান্না করবো। বাইরে ওখানে দেওয়া লাগবে, দাদু দিত গোয়াল বাড়ি ঘরে,
মা কেন অফ করে দিলা?
রচনা বাড়িতে তাই দেয়, কিন্তু রচনা বাড়িতে এই বাচ্চা গোয়াল ঘরে পাকা সব।
শসা, মূলা, গাজর, বটবডি, পানি ফল, এখনো কলা, এখনো তিন রকমের ছয়, এখনো তিনটা ফল লাগবে।
কলা কলা দাদু দুটো কলা নিয়ে গা, দুইটা কলা নিয়ে এসো।
রায়মনা আর আমার শাশুড়ি মিলে তো নবান্নর ধান কুটলো। তারপরে দেখো প্রত্যেকটা ফল ছোট ছোট করে কেটে নিচ্ছে, এখন নবান্ন মাখবে। আসলে আমাদের এখানে তো সেরকম নবান্নর ধুম নেই, এটা হয় দিদির বাড়িতে। তো আমার বাড়িতে, আমাদের বাড়িতে যতটুকু করার দরকার ততটুকুই মা করছে। নবান্ন মেখে মা কালীর থানে, বাড়িতে, তুলসীতলা, বিভিন্ন জায়গাতে এখন এই যে কলার পাতা করে দিবে। আর রায়মণি প্রসাদ খাওয়ার অপেক্ষাতে আছে, কিন্তু তার আগে তুলসীতলাতে দিতে হবে নবান্ন। তো আমি হাতে করে নিয়ে যাচ্ছি, আর রায়মণি তুলসীতলাতে নবান্ন মাখা দিয়ে বলবে যে সবাই নবান্ন খাও। এটা আসলে এই যে অঘ্রাণের যে প্রথম দিনটা, সেই দিনেই কিন্তু পালন করা হয়, আর সবাই করে, ছোট বড় কারো থাকে নবান্ন করাটা সবাই করে আর কি। তো আমরা যতটুকু পারি ততটুকুই করছি আর করার চেষ্টা করা হয়। তো রায়বুড়ি দেখো দুই পাশে কান বেনি করেছে, ওকে দেখেও খুব ভালো লাগছে, তাই না? ছোট্ট ছোট্ট চুলে ছোট ছোট বেনি, রায়বুড়ি তো অনেক কিউট। তো রায়বুড়ির এখন নবান্ন খাওয়াটা তোমাদের দেখায়, দেখো খাচ্ছে সুন্দর করে বসে থেকে, কি ভালোই না লাগছে না। এখন দুপুরে রান্নাটা সেরে নিই। নবান্নর দিন রান্না করছি এই যে বটবডি, লাল মূলা, আলু দিয়ে একটা ভাজা, আর আলু কপি দিয়ে মাছ, শাক, শাক কচুর শাক আছে। তো এগুলো রান্না বান্না হচ্ছে। তো রান্নার তো সম্পূর্ণটা দেখালাম না, কিছুটা অংশ দেখাচ্ছি। আমার তরকারিও হয়ে গেল, এখন কিন্তু আমি ভাত বেড়ে দিয়েছি। সৌরভের যেহেতু ডিউটি আছে, সৌরভ এখন খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে যাবে, তার জন্য দেখো ঠান্ডা করতে দিয়েছি। আর ভাজাটা এখনও কড়াইয়ের মধ্যে আছে, হয়ে গেলে নামিয়ে নেব। আর এই ভাজাটা কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজা করলে খেতে ভালো লাগে। আর শীতের দিন তো গরম গরম ভাত, তার সাথে গরম গরম ঝোল ভাজা যেটাই কেন না হোক দারুণ লাগে খেতে। তো মামা ভাগনা দেখো একসাথে খেতে বসেছে, আর আমি ভিডিওটা করে দিচ্ছি। আর সৌরভ বাবা দেখো খাচ্ছে আর সেটা দেখাচ্ছে আমাদেরকে। আজকে কিন্তু বড় ছেলের জন্মদিন, তো হ্যাপি বার্থডে বড় ছেলে, তোমার জন্মদিন আজকে তো বাইরে, তো সেভাবে করা হলো না, বৃহস্পতিবারে আসলে আমরা সুন্দর করে একটা অনুষ্ঠান করব। তারপরে রাত্রে সন্ধেবেলা চলে গেলাম এক বাসায়, নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ বলতে কীর্তনের একটা নিমন্ত্রণ ছিল। আমরা সেখানে যে দেখো নাম কীর্তন করছিলাম। আর আজকে তার সাথে সেই বাড়ির কর্তা তার মৃত্যুবার্ষিকী আর কি, সেই উপলক্ষে কীর্তনটা দিয়েছে। তো এই যে বসে আছে কাকিমা, এই হচ্ছে মেন, এ কীর্তন করে আর আমরা সাথে সাথে তাল দিই। আর অনেক ভাল লাগলো, অনেক দিন পরে সবাই মিলে একটু কীর্তন করছি, ভালো লাগছে। এখন কীর্তন শেষ, সবাই আমরা এখন প্রসাদ গ্রহণ করব, প্রসাদ নিব। সবাই সবার সাথে মোলাকাত করছে, সবাই সবার বাড়ির গল্প নিয়ে ব্যস্ত। তো ওখান থেকে চলে আসলাম বাড়িতে প্রসাদ নিয়ে, খিচুড়ি প্রসাদ। এখন এটা আমরা সবাই মিলে খাবো। আজকের নবান্নর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।